আপনার খুলনা হোগলাডাঙ্গার ভিতরে। এটি আমাদের খামার দেখতে পাচ্ছেন, আমি খামারের ভিতরে আছি। যে ভিতরে একটু আপনাদেরকে এই যে দেখালাম। এবার দেখাবো কি কি বাচ্চা আছে আজকে এখানে। আশা করি আপনারা লাইভে শেষ পর্যন্ত সাথে থাকবেন। বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যেই করব। জি, এখানে দেখতে পাচ্ছেন দশ বারো দিন বয়সের টাইগার মুরগির বাচ্চাগুলো। জি, এর আগে অন্য অন্য সাইডেও এরকম বারো চোদ্দ দিন বয়সে টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা সেল করে দিছি। এখন এখান থেকে আবার সেল শুরু হবে। আপনারা চাইলে এই বাচ্চাগুলো নিতে পারবেন। দুটো ভ্যাকসিন কমপ্লিট আছে, অন্যান্য ওষুধ পানিও কমপ্লিট করা আছে। তারপরেও আপনারা যারা ব্রুডিং করতে ভয় পান তারা এই বাচ্চাগুলো চাইলেই আমাদের কাছে পাবেন সব সময়ের জন্য ইনশাল্লাহ। ব্রুডিং সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। চব্বিশ ঘন্টায় আপনাদের সেবা দেবো ইনশাল্লাহ। জি দেখুন, অনেক সুস্থ সবল বাচ্চা, কোনো ক্যাট এবং রোগাইটে বাচ্চা নেই আল্লাহর রহমতে, আমরা এটা নিশ্চিন্তভাবে বলতে পারি। জি দেখুন, এখন যেহেতু বিকেল টাইমে আমরা খামারে দেখুন পর্দাগুলো নামাই দিচ্ছি যাতে বাতাস না হয়। যেহেতু এটা শীতের মৌসুম অলরেডি শুরু হয়ে গেছে, সেহেতু বাতাস ঢুকলে ঠান্ডা আবহাওয়ায় এদের সমস্যা হবে। এ বলতে কথা না, পশু পাখি আপনার আপনাদের আমাদের যেমনটা তাপমাত্রার প্রয়োজন এদেরও ঠিক তদ্রূপ তাপমাত্রার প্রয়োজন। বেশি কম হলে এদেরও সমস্যা হয় আমাদের মতন। আমরা ঘুরে ঘুরে দেখি আর কি কি বাচ্চা আছে। এই যে তিন দিন চলে ফার্মে মুরগির বাচ্চা আছে এখানে, সাথে কিছু কালার বার্ডও আছে, সোনালি আছে সরি। অনেক সুস্থ সবল বাচ্চা এই যে ঘোরাফেরা করছে, খাবার খাচ্ছে, পানি আছে দিয়া। দেখুন কিভাবে ব্রুডিংটা করছে। যারা এই নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন ব্রুডিং করতে ভয় পান, এরকম একটি ব্রুডিং শেড বানাবেন। দেখুন, প্রথমে চাটাই দিয়ে ঘিরে নেবেন, তারপরে নিচে তুষ দেবেন, তুষ দিয়ে আছে নিচে, নিচে তুষ দিয়ে তারপরে পেপার বিছাবেন, তারপরে খাবার দিবেন। এভাবে পাঁচ দিন আপনারা একটু কষ্ট করবেন, তারপরে ইনশাল্লাহ আপনি ছেড়ে দিতে পারবেন। এই যে এই শেডের মতন ছেড়ে দিতে পারবেন। আমরা সবসময় আপনাদের সেবার জন্য প্রস্তুত আছি। আপনারা যে কোনো সেবার জন্য আমাদেরকে নক দিতে পারবেন। জি দেখুন, এই হচ্ছে গিয়ে ব্রুডিং। এরকম যদি আপনি ব্রুডিং শেড বানাতে পারেন তাহলে আপনি অবশ্যই সফল খামারি হতে পারবেন ইনশাল্লাহ। যত খামারে যত্ন নেবেন তত আপনার বাচ্চা ভালো থাকবে খামারের।
আর একটা শেড আছে আমাদের এখানে, আমরা দেখব। আগের দিন এখানে যে শেডটি ছিল ফার্মি মুরগির মালটি বিক্রয় হয়ে গেছে। এখানে এরপরে নতুন বাচ্চা আসবে, ওই সাইড থেকে আসবে। জি, এখানে আছে যে টাইগার কালার বার্ড আছে, এটি পাঁচ দিন চলে আজকে, চলমান আছে। দেখুন কতটা সুস্থ সবল বাচ্চা। হুম, দেখুন আমরা কিভাবে যত্ন সহকারে ব্রুডিং শেড তৈরি করি যাতে বাতাস কোনো রকম ঢুকতে না পারে, যে কাপড় দিয়ে রাতে যদি দেখি যে টেম্পারিং কম পাচ্ছে। টেম্পারিং কম কখন পায় আপনি বুঝবেন কিভাবে? দেখবেন বাচ্চা যদি এক জায়গায় সব দলা হয়ে থাকে তাহলে মনে করবেন টেম্পারিং কম পাচ্ছে। এই দেখুন এরা কিন্তু অনেক টেম্পারিং পাচ্ছে, যার কারণে এরা কিন্তু আপনার দৌড়াদৌড়ি করতে পারছে। আজকে এই জায়গাটা বাড়াই দেবো ইনশাল্লাহ আমরা।
এটা ছোট না, তারপরে কিন্তু আর বেশি থাকে তাহলে কিন্তু ঝামেলা।
যে এরকম ভাবে আজকে যেহেতু পাঁচ দিন হয়েছে, আজকে থেকে জায়গা বাড়াই দেওয়া লাগবে। দেখুন এরা কিন্তু জায়গা হচ্ছে না, এভাবে আস্তে আস্তে আমরা বাড়াই দিব। এই যে এই সেটের মতন করব। এই যে এই দেখুন এটা ওরকম ছোট ছিল ব্রুডিং, তারপরে আস্তে আস্তে আমরা বাড়াই দিছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা দেখি এই সাইডে আর কি বাচ্চা আছে।
তাহলে শোনেন, আটচল্লিশ টাকা নিচে করা যাবে না, অবশ্যই না। আমি বহু চেষ্টা করছি তো হয় না, আপনাকে কি করবো কর
জি, এখানে আমরা দেখতে পাচ্ছি ফাউমি আছে আর কিছু টাইগার আছে।
বললাম তো তাই বাচ্চা রেট মেলা বাড়তি, আপনার মেলা বাড়তি। এই যে আপনার আজকে বাচ্চা আমারই ধরবে আটচল্লিশ টাকা, আমি কোনো লাভও করতে চাই না আপনাদের।
জি দেখুন,
পাঁচ ছয়শো বাচ্চা আপনাকে দিতে পারে, কিন্তু বাচ্চাটা ভালো হবে না মনে করে। হ্যাঁ, আটটি কাটে আপনারা তাহলে দেখে নিয়ে যেতে হবে, একটু আসতে হবে।
হুম, এখানে আছে ব্রয়লার।
আচ্ছা, আপনি আটচল্লিশ টাকা দিয়ে আমি কোনো বাচ্চাও দিয়ে দেবো না আপনাকে, বিশ চল্লিশটা বাচ্চা দিয়ে দেবেন, তিরিশটা তিরিশটা দিয়ে দেবেন, তিরিশটা তিরিশটা বাচ্চা দাও মেলা পনেরোশো টাকা।
আজকে এ পর্যন্ত থাক, নতুন লাইফে আবারও আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ হাফেজ।